আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই dogs টোকেন কিন্তু অলরেডি পেমেন্ট পেয়ে গেছি। তো আজকে সন্ধ্যা ছয়টার সময় এটা কিন্তু সেল করতে পারবো আমরা বাংলাদেশ টাইমে। তো অনেকে প্রশ্ন করছিলেন যে ভাই এটা কিভাবে সেল দিলে আমরা এখান থেকে বেশি প্রফিট পাবো, গোপন কোনো ট্রিক্স আছে কিনা। দেখেন আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিছু গোপন ট্রিক্স শেয়ার করব, যেগুলো আপনি যদি অবলম্বন করেন তাহলে আপনি টোকেন সেল করলে অন্যান্য ইউজার থেকে এখান থেকে বেশি প্রফিট পাবেন। জাস্ট অল্প একটু বুদ্ধি খাটাতে হবে, তাহলে কিন্তু এটা আপনি পাবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেস আমি আপনার ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। তাই অবশ্যই আমাদের যেই টেলিগ্রাম চ্যানেল আছে এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। দেখেন এখানে বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু আছে। দেখেন যে আমি যদি আপনাদের একটু দেখাই, এই দেখেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও। এই যে গতকালকে আমরা সিএক্স ডট আইওর এটা নিয়ে একটা ভিডিও এখানে দিয়েছিলাম। আমরা binance থেকে বাইন্যান্সে পেমেন্ট পেয়েছি ডক্সের, এটা কিন্তু এখানে শেয়ার করেছিলাম। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা তো মোটামুটি dogs টোকেন সবাই কিন্তু এখন প্রায় পেমেন্ট কিন্তু পেয়ে গেছে। এখন কথা হচ্ছে অনেকে বলছেন যে ভাই এটা কিভাবে আসলে সেল দিব। দেখেন এখানে প্রথম শর্ত, আপনি যদি মনে করেন যে না এখন আমি সেল করে ডলারটা নেব, টাকাটা পকেটে নেব, সেক্ষেত্রে আপনি এখানে সেল করে দেবেন। আর সেল করার সময় অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে, যেমন উদাহরণস্বরূপ বলি, আজকে যেমন আমাদের বাংলাদেশ টাইম সন্ধ্যা ছয়টার সময় এটা কিন্তু ট্রেড স্টার্ট হবে। তো এমন একটা কাজ আপনাদের এখানে করতে হবে যখনই এখানে ট্রেড স্টার্ট হবে, ঠিক আছে, যখন যেমন আজকে বাংলাদেশ টাইম সন্ধ্যা ছয়টার সময় এটা হবে, জাস্ট ট্রেড স্টার্ট হওয়ার সাথে সাথে সেটা সেল দিয়ে ফেলবেন। কারণটা হচ্ছে আমি উদাহরণস্বরূপ বলি, যখন আমরা প্রথম নোট কয়েন বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে পেমেন্ট নিয়েছিলাম, যখন তাদের ট্রেড শুরু হয় তখন কিন্তু দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে সেই নোট কয়েনের রেট ছিল zero point zero two cent. But দুই থেকে পাঁচ সেকেন্ড পরে যখন অনেক ইউজার আছে সেল করতেছিল, তার রেট কিন্তু অনেক কম পেয়েছিল। সো ডক্সের ক্ষেত্রেও কিন্তু এরকমই বিষয়টা হবে, যখন এটার ট্রেড স্টার্ট হবে, মনে করেন সন্ধ্যা ছয়টার সময় যেহেতু হবে, সন্ধ্যা ছয়টা বাজার সাথে সাথে এক থেকে দুই সেকেন্ডের মধ্যে আপনি আপনার dogs টোকেনটা সেল করে ফেলবেন। তাহলে অন্যান্য যে ইউজার আছে, যেমন যারা দুই থেকে এক মিনিট পরে সেল দিবে, তাদের থেকে আপনি এখান থেকে বেশি প্রফিট পাবেন। কারণটা হচ্ছে আমরা যারা এখান থেকে ইনকাম করেছি সবাই কিন্তু মোটামুটি আমাদের টার্গেট আছে যে আমরা কয়েকটা সেল করে দেবো, এবং সেই অনুযায়ী আমরা কিন্তু সবাই এখানে সেল দেবো। আর এই কারণে এই dogs টোকেনের রেটটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। এটা হচ্ছে আপনার প্রথম ট্রিক্স। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যখন আপনি এটা ট্রেডিং শুরু হওয়ার এক থেকে দুই সেকেন্ডের মধ্যে আপনি এটা সেল করে দিবেন, দেখবেন যে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। এরপর দেখবেন যে দুই এক ঘন্টা পর সেটার রেট একদম কমে যাবে, মানে dogs টোকেনের রেট একদম কমে যাবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, অল্প কিছু ডলার দিয়ে আপনি dogs টোকেন আবার বাই করে রাখবেন। এখন অনেকে বলবেন যে ভাই আমি বাই করবো কেন? এটা বাই করবেন, আমরা যেহেতু হিউজ পরিমাণ ইউজার এই dogs টোকেন সেল দিচ্ছি সেহেতু এটার রেট কিন্তু অনেক কমবে। বাট যখন সবার সেল দেয় এখানে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু এটা পাম্প করতে পারে। যেমন উদাহরণস্বরূপ বলি, নোট কয়েনের ক্ষেত্রে প্রথম দিকে এটার রেট কিন্তু মোটামুটি ভালো ছিল, দুই থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে যারা সেল দিয়েছিল। বাট পরবর্তীতে নামতে নামতে এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল একদম বাজে অবস্থা ছিল নোট কয়েনের। বাট যখন সবার সেল দেওয়া কমপ্লিট হয়ে যায় তারপর কিন্তু অটোমেটিক্যালি নোট কয়েনের রেটটা কিন্তু বাড়তে থাকে। সেক্ষেত্রে আমি আপনাদের সাজেশন করব, মানে সম্পূর্ণ ডলার দিয়ে বাই করার দরকার নেই, অল্প কিছু ডলার দিয়ে যখন রেট একদম কমে যাবে অল্প কিছু ডলার দিয়ে কিছু dogs টোকেন বাই করে রাখবেন, এবং যখন সবার এটা সেল করা হয়ে যাবে দেখবেন যে অটোমেটিক্যালি এই dogs টোকেনের রেটটা কিন্তু বাড়তে থাকবে, ঠিক তখন আপনি এটা সেল করে ফেলবেন। তাহলে দুইটা ভাবে আপনি লাভবান হবেন, সেটা হচ্ছে ট্রেড শুরু হওয়ার এক সেকেন্ডের মধ্যে আপনি সেল করে দিলেন, সেখানে একটা বেনিফিট আপনি পেলেন, এবং সেইখান থেকে অল্প কিছু ডলার দিয়ে যে আপনি কম দামে dogs টোকেনটা বাই করলেন, দাম যখন আবার পাম্প হলো আবার সেল করলেন, সেখান থেকে কিন্তু আপনি একটা প্রফিট পেয়ে গেলেন। ঠিক আছে, তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, তাহলে দেখবেন যে এখান থেকে আপনি ভালো ধরনের প্রফিট পাবেন। তখন কথা হচ্ছে এটা আপনি সেল দেবেন কিভাবে, সেল দেবেন কিভাবে সেটা একটু দেখাই। জাস্ট এই যে এই জায়গাটা ক্লিক করবেন, স্পটের ট্রেডিং এ এসে এই জায়গায় dogs ইউএইডিটা আপনি সিলেক্ট করে দেবেন। যেমন এখন কিন্তু dogs টোকেন এখানে আসে নাই, কারণ এখন ট্রেড স্টার্ট হয় নাই। আর এখানে আপনি মার্কেটটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে, তাহলে মার্কেট অনুযায়ী আপনি রেট পাবেন এবং তাড়াতাড়ি সেল হয়ে যাবে, কোনো রকম পেন্ডিংয়ে থাকবে না। এরপর আপনি জাস্ট এই সেলে ক্লিক করে এটা হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন, এই যে এখানে একটা ক্লিক করে হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন, দিয়ে আপনি জাস্ট এই যে সেল ডগ এখানে ক্লিক করবেন, ইনস্ট্যান্ট কিন্তু সেটা সেল হয়ে যাবে। আপনি যদি মনে করেন যে সেল দেওয়ার পরে আমি ডলারটা কি করবো, ডলারটা আপনি চাইলে বাইন্যান্সের পিটুপির মাধ্যমে আপনি ডলারটা কিন্তু সেল করতে পারেন, সেল করে বিকাশ নগদ জগতে কিন্তু টাকা নিতে পারেন। এর পাশাপাশি আপনি যদি মনে করেন যে না আমি পিটুপির মাধ্যমে সেল করবো না, আমি কোনো ফ্রেন্ড সার্কেলের কাছে সেল করবো, সেটা কিন্তু আপনি করতে পারেন। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।